নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব কাঁচা আম আর চিকেন দিয়ে ম্যাঙ্গো চিকেন, যেটা গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। ম্যাঙ্গো চিকেন তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের কাঁচা আম। সবার প্রথমে আমের খোসা ছাড়িয়ে আমটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে আমি টুকরো করে আমটাকে ঢেলে দিচ্ছি। এর সঙ্গে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি অল্প একটু জল। তারপর ঢাকা বন্ধ করে এটাকে মিহি করে বেটে নেব। এই দেখুন, কাঁচা আম আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর চিকেন ম্যারিনেট করে নেব। সেজন্য এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে ভাজা ধনের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে দেব 1 চামচ আম আর কাঁচা লঙ্কা পেস্ট আর দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আমি এখানে 1 চামচের মতো সর্ষের তেল দিলাম। তারপরে এই সমস্ত কিছু চিকেনের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনের টুকরোগুলোর গায়ে সমস্ত মশলা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার 30 মিনিট রেস্টে রেখে দেব। 30 মিনিট পর গ্যাস অন করে একটা কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দেব গোটা গরম মশলা আর দিচ্ছি 7-8টা গোটা গোলমরিচ। তারপর ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এবার মিডিয়াম আঁচে পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দেব হাফ চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। তারপর আদা রসুনটাকেও আরও কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোটাও নরম হয়ে যায়। এই দেখুন, টমেটো নরম হয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ঢেলে দেব। তারপর মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট সময় ধরে মশলার সঙ্গে চিকেনটাকে নাড়াচাড়া করে নেব। 5 মিনিট সময় ধরে আমি চিকেনটাকে বেশ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট ঢেকে রান্না করব। 7 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ সময় ধরে চিকেনটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
চিকেন কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এই দেখুন তেল ছেড়ে ছেড়ে আসছে। চিকেনটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আম আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছি সেটা সবটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার দেব পরিমাণ মতো গরম জল। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, একটু গা মাখা মাখা হবে, সেজন্য জলের পরিমাণটা অল্পই দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটা ভালোভাবে ফুটে ওঠার পর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আমি চিকেনটাকে রান্না করে নেব, যাতে চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় 15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। চিকেন কিন্তু আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে আরও কিছুক্ষণ সময় ধরে চিকেনটাকে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না গ্রেভির উপরে তেলটা ভেসে উঠছে। এই সময় দিচ্ছি অল্প একটু চিনি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে প্রায় 3-4 মিনিট সময় ধরে রান্না করে নেওয়ার পর এই দেখুন চিকেনের গ্রেভি কিন্তু বেশ অনেকটাই কমে গেছে, গা মাখা মাখা হয়ে গেছে আর তেলটাও ভেসে উঠেছে। ম্যাঙ্গো চিকেন আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। আপনারা এটা গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে ম্যাঙ্গো চিকেন। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।